Kanki Railway Station-এর 2 নম্বর প্ল্যাটফর্মের নির্মাণ কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং 1 নম্বর প্ল্যাটফর্মের কাজ অন্তিম পর্যায়ে পৌঁছেছে। বর্তমানে শেষ পর্যায়ে ঢালাইয়ের কাজ চলছে। যেহেতু প্ল্যাটফর্ম নির্মাণ কার্য প্রায় সম্পূর্ণতার পথে, তাই কাজ শেষ হলে কানকি স্টেশনে নতুন কিছু ট্রেনের স্টপেজ পাওয়া যাবে বলে আমরা আশাবাদী। এই প্রেক্ষিতে আমরা সকলের মতামত জানতে চেয়েছিলাম, কোন কোন ট্রেনের স্টপেজ কানকি স্টেশনে প্রয়োজন বলে আপনারা মনে করেন? প্রাপ্ত প্রতিক্রিয়াগুলির মধ্যে সর্বাধিক মানুষ রায়গঞ্জগামী সকালের ইন্টারসিটি এক্সপ্রেস সহ অন্যান্য ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনগুলির স্টপেজের দাবি জানিয়েছেন। এছাড়াও অনেকে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনকন্যা, উত্তরবঙ্গ পদাতিক ও দার্জিলিং মেল ট্রেনের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন। উল্লেখযোগ্য সংখ্যক মানুষ পাটনা ও দিল্লি আজমেরগামী গরিব নওয়াজ এক্সপ্রেস ট্রেনের স্টপেজেরও দাবি তুলেছেন। এছাড়াও দক্ষিণ ভারতগামী একটি ট্রেনের স্টপেজেরও দাবি জানিয়েছেন অনেকে। আমরা ইতিমধ্যেই রায়গঞ্জগামী ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবি জানিয়ে ডিএম, এমপি এবং ডিআরএম স্যারদের কাছে লিখিতভাবে আবেদন করেছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশ্বস্ত করেছেন, প্ল্যাটফর্মের কাজ সম্পূর্ণ হওয়ার পর স্টপেজের বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনা করা হবে। আমরা আশাবাদী যে ধীরে ধীরে সব প্রয়োজনীয় ট্রেনেরই স্টপেজ আমাদের কানকি স্টেশনে পাওয়া যাবে।